শীতের দিনের সবথেকে মজার খাবার চিতই পিঠা, বা আপনারা আপনাদের এলাকা যেটা বলেন। এদিকে আছে তেলের পিঠা, আর পাটিসাপটা, এদিকে আছে পাটিসাপটা পিঠা। বিশেষ করে এগুলো অনেকেরই প্রিয় খাবার, তাই এখান থেকে তাজা তাজা ভাজি করে এখানে রাখা হয়েছে। আপনারা চাইলে খেতে পারেন। চট্টগ্রাম পতেঙ্গা 40 নং ওয়ার্ড, হাউজিং কলোনির মোড় এরিয়া যে কাঁচা বাজার রয়েছে সেখানে অবস্থিত দোকানে খুবই সুন্দর সুস্বাদু মজাদার খাবার। তবে আমিও খেয়েছি, অনেক ভালো লাগছে, যথেষ্ট পরিমাণে মজা পেয়েছি। ওনার ভাজাগুলো সুন্দর হয় এবং উনি ভালো মানের পরিবেশ আসলে পরিবেশন করে। যদিও জায়গাটা ব্যতিক্রমী হলেও খুবই সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে।